প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছি সবাই? আজকে আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক উপপাদ্য নিয়ে নতুন একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রবলেমটা P of x is equal to x square plus x plus 15 এর একটি উৎপাদক x plus 5 হলে এ এর মান কত? এ এর মান কত? আমরা জানি x plus 5 P of এক্সের একটি উৎপাদক হবে, x plus 5 P of এক্সের একটি উৎপাদক হবে যদি P of minus 5 equal to 0 হয়। আমরা জানি according to the factor theorem যে x plus 5 P of এক্সের উৎপাদক হবে যদি P of minus 5 equal to 0 হয়। এখন P of x is equal to x square plus x plus 15, P of minus 5 equal to minus 5 এর উপরে হলো square a into minus 5 plus 15, 25 minus 5a plus 15, 40 minus 5a। শর্ত মতে P of minus 5 equal to 0, P of minus 5 is equal to 0, 40 minus 5a equal to 0, 40 equal to 5a, 5a equal to 40, a is equal to 8। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই, বুঝতে কোনো সমস্যা হয়নি। তাহলে আমরা এ এর মান পেয়ে গেলাম 8। এভাবে আমরা যে কোনো প্রবলেম সলভ করতে পারি। আমরা যদি একটা হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করি তাহলে দেখো যে P of x is equal to x square plus a x plus 12 এর একটি উৎপাদক x plus 4, বাকি লেখা সব P of x equal to x square plus x plus 12 এর একটি উৎপাদক x plus 5 হলে এ ইকুয়াল টু কত, এটা আমরা বাসায় করার চেষ্টা করব। আর এটি যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমরা কমেন্টে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, প্রত্যেকে ভালো থাকি।